নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করাতে জীবিত মেয়ের প্রথম বর্ষের কলেজ ছাত্রের পরিবারের সদস্যরা বাড়িতে শ্রাদ্ধ ছাত্রীর মা বাবা কাকা কাকিমা করলেন হিন্দু ধর্ম ছেড়ে প্রথম বর্ষের ছাত্রী এলাকার অন্য ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল তারপর তাকে বুঝিয়ে ফিরিয়ে এনেছিল পরিবারের লোকজন আবার চলে যায় এবার আর সম্পর্ক রাখতে চায় না বলে পুরোহিত দিয়ে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো ঘটনাটি নদীয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুড়াপাড়াতে

ये तो अम्मा की तो अभी को साईं मो पादना ही नहीं नंबर दो वन मैं नऊ नऊ नंबर पुष्प ये तो भगवान घर वो में नाम बनानी बात मान लीजिए मन नाम विष्णु अंश विष्णु तत्छो आशावाशी

যদি আবার ফিরে আসে আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো এলাকার হিন্দু মুসলিমরা জানুক এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরে নিতে হবে তো আপনার নাম সোমনাথ বিশ্বাস ধু হলুদ মাখি দিব লাগিব

এতে চলে গিয়েছিল। ও ঘরে आवाज চলে গেল। আমরা ফিরে এলাম এত ভালোবাসা দিয়ে। তাও আমাদের ভালোবাসা বুঝলো না। আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকে দিয়ে ও যদি সুখী হয় তো হোক সে যেতে আমরা আর অত চাই আমি ও জন্ম দেইছিলাম আমি ও শান্ত করে মুক্তি পেতে চাই। বে নাম পে লিখে পড়তো। এ রে কলেজে যাচ্ছে আরে বলতো। কোবা গিয়েছিল। কোথাতে গিয়েছিল? माग মাসে তারপর আমরা চমত মাসে আবার ফিরে এনেছি। এর আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল। আমাদের ভালোবাসা যকুন বুঝেনা ওর আমরা চাইবে। আমরা আর কোনো সময় চাই না আমার আরও দুটো ছেলেমেয়ে আছে জম আমি তাদের নিয়েই থাকতে চাই ওর আমি জন্ম দিয়েছিলাম আমি ওরা শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই ওজনে জীবনে কোনো দিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে না আমরা জীবনে কোনো দিন ওর মুখ দেখতে চাইনি ও আমাদের কাছে মৃত আর কোনো দিন ওকে আমরা নেবো না মুখ বিশ্বাস ও কাকি হয়

আপনারা মেনে নিতে না মুসলিমদের কোনো মেনে নেওয়া যায় আমরা এক ধর্ম ওরা এক ধর্ম আমরা নেব না তোকে ফিরে না আসার জন্য তো আমরা শ্রাদ্ধটা করছি আমরা দিন ওকে মেনে নেব না তো আপনার নাম আমার নাম টুম্পা বিশ্বাস হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায় সেই জন্যে এই মানে শ্রাদ্ধাটা আমাদের করা ওই পরিণয়টা করা আমাদের যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের যাতে না যায়